জি, আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে হচ্ছে আপনাদের 10 নম্বর ক্লাস। গত ক্লাসগুলোতে আমরা অনেকগুলো বিষয় শিখেছি। একটা থিমকে কিভাবে কাস্টমাইজ করতে হয় সেখানে একদম A to Z আমি দেখানোর চেষ্টা করছি। একটা থিমের উপর অনেক অনেক সেটিং আছে, সেগুলো কিভাবে করতে হয়। গত ক্লাসে ইয়োস্ট এসইও প্লাগইন কনফিগারেশনটা দেখাইছি, এটা আপনাদেরকে প্রপারলি দেখাইতে পারি নাই, যেহেতু আমাদের সার্ভারের একটু সমস্যা ছিল। হ্যাঁ, যে কারণে ইয়োস্ট এসইও প্লাগইনের যে রিকোয়ারমেন্টসগুলো সেগুলো প্রপারলি শো করে নাই। তো এগুলো আশা করি আপনারা ইউটিউব থেকে কভার করবেন, কারণ এটা যদিও মিসিং হয়েছে এই ইস্যুর কারণে, অন্যান্য সার্ভারে হয়তো এই সমস্যাটা হবে না। আর হোয়াটসঅ্যাপ চ্যাট সেট আপটাও দেখাইছি। আজকের ক্লাসে আমরা দেখব checkout field editor plugin set up, then website speed up using a magical plugin which called Airlift plugin. R assignment থাকবে আপনাদের শপিং কার্ট থিমের উপর fully ready for selling product, অর্থাৎ একদম একটা ecommerce সাইট আপনারা রেডি করবেন যে সাইটের মধ্যে আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে? বা আপনি অ্যাজ এ সাইট ওনার আপনি সেল করতে পারবেন। আর এটা তৈরি করবেন কি দিয়ে? শপিং কার্ট থিম দিয়ে, কারণ একদম শপিং কার্ট থিমের A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এর জন্য সময় পাবেন 2 দিন। অলরেডি আপনাদের করা আছে, অনেকগুলো কাজ করা আছে, জাস্ট কমপ্লিট করে ফেলবেন, আর কিছু না। জি কাজী ফাহিম ভাই, আপনার লেট হলো কেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
জি ভাইয়া, আমি আমার মেয়েকে নিয়ে ডাক্তারে ছিলাম। আমি স্টিল অন the way, আমি ড্রাইভিং করে করে ক্লাস জয়েন করেছি।
ওহো, তাহলে আপনাকে একটু জানাই দিতে হবে আগে থেকে যে আমি একটু সমস্যা আছি।
আমি সরি, একটু ইমার্জেন্সি ছিল তো, আমি মানে ওই সিচুয়েশন ছিল না মেসেজ দেওয়ার মতো। আমি এখন জাস্ট ওই মেসেজ দেখে তারপর ভাবছি যে জয়েন করি, এ করি।
ও আচ্ছা, ঠিক আছে, থাকেন তাহলে।
মোবাইল থেকে জয়েন করছি।
হ্যাঁ? খুব বেশি সমস্যা হইলে আপনি লিভ নিতে পারেন, কিন্তু হ্যাঁ আমার
জি। প্লিজ যদি আমাকে আজকের মতো একটু ইয়ে করা যায় আর কি। আমি মানে বাসায় যাচ্ছি আর কি এখন আমি।
ঠিক আছে।
ওকে।
আপনার যদি যেহেতু ড্রাইভিং মোড, ড্রাইভিং এ আছেন, আমি বলবো না যে আপনি জীবনের ঝুঁকি নিয়ে আপনি আমাদের ক্লাস করেন বা আপনি আপনার ক্লাসটা করেন, বাট জানাবেন।
জি জি, sure, sorry about this.
ঠিক আছে, হ্যাঁ, নো প্রবলেম, সমস্যা নাই।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, তো যেখানে ছিলাম, আমাদের আজকের ক্লাসের টপিকগুলো আমরা প্রথমে দেখে নিলাম। তো প্রথমে আসেন আমরা checkout field editor plugin set up করি। মেইনলি চেকআউট ফিল্ড এডিটর প্লাগইনটা কেন? আমরা আমাদের ওয়েবসাইটটা যদি এই মুহূর্তে একটু ভিজিট করি, এই হচ্ছে আমাদের ওয়েবসাইট। আমরা একটা প্রোডাক্টে যাই, প্রোডাক্ট ধরেন আমি টি শার্ট প্রোডাক্টে যাচ্ছি। এখান থেকে আমি টি শার্ট প্রোডাক্টে না, আমি অন্য একটা প্রোডাক্টে যাই যেটাতে অর্ডার করা যাবে। এটাতে যাচ্ছি, অ্যাড টু কার্ট করছি প্রোডাক্টটা, দেন ভিউ কার্ট করছি। ভিউ কার্ট করার পরে আমি এখান থেকে প্রসিড টু চেক আউটে যাচ্ছি। দেখুন প্রসিড টু চেক আউটে আসার পর এখানে কি দেখতে পাচ্ছি, first name, last name, company name, country, region, তারপর হচ্ছে স্ট্রিট অ্যাড্রেস, অ্যাপার্টমেন্ট, হ্যাঁ, তারপর হচ্ছে town, city, district, post code, phone number, email address. ওফ, একজন কাস্টমার যখন আপনার ওয়েবসাইটে আসবে, এসে যদি দেখে যে এতগুলো ফর্ম তাকে, এতগুলো ফিল্ড তাকে ফিল আপ করতে হচ্ছে, দেখা যাবে ওইখানে 100%-এর মধ্যে 80% কাস্টমারই টাটা বাই বাই বলে চলে যাবে। মানে সে এতগুলো মানে ফর্ম ফিল আপ করতে প্রস্তুত না। হ্যাঁ, তাহলে আপনার কি হবে, লস হবে, কাস্টমার চলে যাবে। কিন্তু আপনি ওয়েবসাইটটা এমনভাবে তৈরি করবেন যে ওয়েবসাইটটা একটা কাস্টমার ফ্রেন্ডলি ওয়েবসাইট হবে। কাস্টমার দেখা যাবে যে 100 জন আসছে, 100 জনই অর্ডার করবে। মানে অর্ডার করার মতো কাস্টমার 100 জন আসছে, ওইখান থেকে 100 জনই অর্ডার করবে, 10 জন নয় বাদ দিলাম, অন্তত 90% যাতে আপনার কনভার্সন থাকে। তো এই জায়গাটা আমাদেরকে অনেক ইজি করতে হয়। ইজি বলতে কীরকম আমি আগে বলে নিচ্ছি, যেমন ফার্স্ট নেম লাস্ট নেমটাকে আমরা কম্বাইন করে এটাকে ফুল নেম করে দিলাম। কোম্পানি নেম এটা অপশনাল, এটা আসলে থাকা থাকা না থাকা সমান, এটা বাদ দিয়ে দিলাম। কান্ট্রিটা থাকবে, দেন স্ট্রিট অ্যাড্রেস, তারপর হচ্ছে এই এতগুলো অ্যাড্রেস, হ্যাঁ স্ট্রিট অ্যাড্রেস আর হচ্ছে গিয়ে অ্যাপার্টমেন্ট স্যুট, এগুলোকে বাদ দিয়ে আমি একটাকে করে দিলাম ফুল অ্যাড্রেস। তারপর টাউন সিটি থাকতে পারে, ডিস্ট্রিক্টটা থাকতে পারে, এরপর হচ্ছে আপনার পোস্ট কোড দরকার নেই, বাদ দেন। ফোন নাম্বার থাকুক, ইমেল অ্যাড্রেস থাকুক, মানে কিছু কিছু জিনিস দরকার নাই, এগুলো আমরা বাদ দিয়ে দিব। কারণ বাংলাদেশি যারা কাস্টমার আছে বিশেষ করে, তারা কিন্তু অনেক সহজ সিস্টেম চায়, তারা অত কিছু বোঝেও না। মোস্ট অফ দেম মানে মোস্ট অফ দেম, হ্যাঁ, they are not know about that how to fill up this form. So আপনার দেখা গেছে যে বাইরের দেশের ব্যাপারটা আলাদা, ওইখানে এই পুরো ফর্মটাই তারা মানে ফিল আপ করবে কোনো প্রকার কনফিউশন ছাড়া। কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক কনফিউশন তৈরি হয়ে যাবে। ইভেন ইংলিশ ফন্টগুলো তারা তাদের বা ইংলিশ যে ওয়ার্ডগুলো আছে এগুলো তাদের বুঝতে অনেক সময় অসুবিধা হয়ে যায়। চাইলে আপনি বাংলাতে করতে পারেন যদি বাংলাদেশি কাস্টমার হয় বা বাংলাদেশি কোনো ক্লায়েন্টের প্রজেক্ট হয়। আসেন তাহলে আমরা করি। এখন ড্যাশবোর্ডে আসলাম, একটা প্লাগইন ইনস্টল করব। প্লাগইনসে যাচ্ছি, দেন অ্যাড নিউ প্লাগইনে যাচ্ছি।
এখন আমি প্লাগইনটার নাম লিখছি, চেকআউট লিখছি, CHECKOUT checkout FIELD field checkout field editor. আচ্ছা, এইটুকু লিখলেই চলে আসার কথা। Checkout field editor checkout manager for WooCommerce প্লাগইনটা already 4 lakhs এবং প্লাস অ্যাক্টিভ ইনস্টলেশন আছে এবং লাস্ট আপডেট হয়েছে 1 week ago, compatible with your version of WordPress. So আমরা নিশ্চিন্তে প্লাগইনটা ইউজ করতে পারি। ইনস্টল করছি প্লাগইনটা, দেন অ্যাক্টিভেট করে নিচ্ছি। ওকে, তো প্লাগইনটা আমরা ইনস্টল এবং অ্যাক্টিভেট করে নিলাম। এখানে কিছু কিছু প্লাগইন আমরা দেখতে পাচ্ছি আপডেট আসছে। আপডেট আসলে যখনই আপনি কোনো একটা প্লাগইন বা কোনো একটা থিমের আপডেট দিতে যাবেন, অবশ্যই এই সাইটের ব্যাকআপ নিয়ে নেবেন। ব্যাকআপের ক্লাস কি আপনাদের নেওয়া হয়েছে? আমি শিওর না অ্যাকচুয়ালি, দেখি তো আপনাদের ব্যাকআপ নেওয়ার ক্লাস নেওয়া হয়েছে কিনা, মনে হয় না। আচ্ছা, ব্যাকআপের ক্লাস সামনে আছে, ওইগুলো দেখবেন। হ্যাঁ, ওই অনুযায়ী আপনারা অবশ্যই আগে ব্যাকআপ নেবেন, কারণ ব্যাকআপ নেওয়ার উদ্দেশ্য কেন, এটা অফ টপিক, তারপর আমি আপনাদেরকে বলতেছি, সাইটটা যদি ব্যাকআপ নিয়ে রাখেন তাহলে কি হবে, কোনো কারণে যদি কোনো একটা প্লাগইনের কনফ্লিক্টের কারণে সাইটটা ভেঙে যায় বা কোনো একটা দেখা গেছে সাইটের কোনো এরর চলে আসে, আপনি কোনোভাবেই আর পরবর্তীতে এররটা সলিউশন করতে পারছেন না, সাইটটা আপনি ঠিক করতে পারছেন না, তখন কি করবেন, জাস্ট সিম্পলি সাইটটাকে রিসেট দিয়ে বা সাইটটাকে ডিলিট করে দিয়ে আপনি ব্যাকআপটাকে রিস্টোর করে দিবেন। দেখবেন যখন আপনি ব্যাকআপ নিয়েছিলেন ওই সময় পর্যন্ত সাইটের যে সিচুয়েশন ছিল সেটা সে অবস্থায় চলে আসবে। ঠিক আছে, তো ব্যাকআপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমরা পরবর্তীতে দেখব কোনো একটা ক্লাসে। আর আপডেট তো নিতেই পারবেন, জাস্ট আপডেট নাও বাটনে ক্লিক করে দিলেই এটা আপডেট হয়ে যাবে। একটা প্লাগইন আপডেট করে দেখাচ্ছি, হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা, এখন এই হচ্ছে plugin checkout field editor for WooCommerce. প্লাগইনটাকে আমরা ইনস্টল করেছি, অ্যাক্টিভেট করেছি। এখন এটার সেটিংসে যাব। অর্থাৎ এই যে চেকআউট যে পেজটা আছে, এই পেজটাকে আমরা কাস্টমাইজেশন করব বা এডিট করব। এডিট করে আমরা কাস্টমার ফ্রেন্ডলি হিসেবে তৈরি করব। এর জন্য আমি এখন যাব হচ্ছে checkout field editor for WooCommerce এই প্লাগইনের সেটিংসে। এখান থেকেও যেতে পারি, অথবা আমরা woocommerce থেকে চেকআউট ফর্ম এই অপশনটা আসছে এই প্লাগইনটা ইনস্টল করার পরে, উকমার্সের চেকআউট ফর্ম, এখান থেকেও যেতে পারি। ওকে, আমি এখান থেকেই যাচ্ছি।
দেখুন চেকআউট ফর্মটা এখানে উপরে checkout fields, advanced settings, premium features, other free plugins. তো আমাদের চেকআউট ফিল্ডসের মধ্যে মেনলি কাজগুলো করতে হবে। এখানে billing fields, shipping fields, additional fields. Billing fields বলতে আমরা কি বুঝি? এই যে এটা হচ্ছে বিলিং ডিটেলস। আমরা যদি ডিফারেন্ট শিপিং অ্যাড্রেস এই যে এখানে ক্লিক করে দিলে আমাদের দেখেন আরেকটা অ্যাড্রেস ফিল্ড চলে আসছে। এটা হচ্ছে কোনটা? এটা হচ্ছে এই ফিল্ডটা, শিপিং ফিল্ডস, ঠিক আছে? তো আমরা মেইনলি কাজ করব হচ্ছে বিলিং ফিল্ডস নিয়ে। এটা টিক মার্ক উঠিয়ে দিলে চলে যাবে। ওকে, তো বিলিং ফিল্ডস আমরা প্রথমে দেখতে পাচ্ছি billing first name, last name, company name, country, region, street address, apartment, suite unit, etcetera. Then হচ্ছে town, city, state, country, post or zip code, তারপর হচ্ছে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, অনেকগুলো। ফাইন। এখন আমরা billing first name, billing last name, আমরা বিলিং ফার্স্ট নেমটা রাখি, লাস্ট নেমটাকে এডিট করছি। এডিট করে এখানে রিকোয়ার্ড এটা মানে ফিল আপ করাই লাগবে এবং এনাবল এটাকে ডিসেবল করে দিচ্ছি, সেভ এন্ড ক্লোজ করছি। তাহলে কি হলো, এখানে শুধু ফার্স্ট নেম রয়ে গেছে। এখন ফার্স্ট নেমটাকে আমরা এডিট করব। এডিট করে ফার্স্ট নেমের জায়গায় বাংলায় লিখে দেই। হ্যাঁ, বাংলা কিবোর্ডটাকে বাংলা করি, কারণ বাংলায় আমি এটা করেছি, লিখছি আপনার নাম লিখুন। দেন এটা ফর্ম রো ফার্স্ট, অর্থাৎ আমি যদি এখন এটাকে সেভ করি না, সেভ এন্ড ক্লোজ, দেন হচ্ছে গিয়ে এখানে সেভ চেঞ্জেস করি, করে দেন এখানে আমি রিফ্রেশ করি, তাহলে দেখুন এই যে আপনার নাম লিখুন চলে আসছে এবং আমি এটা উঠিয়ে দিচ্ছি, এবং এই যে অর্ধেক মানে হাফ 50% জায়গা জুড়ে এই ফিল্ডটা বর্তমানে অবস্থান করছে। বাট এটা আমাদের সুন্দর লাগতেছে না, এটা আমরা একদম ফুল 100% জায়গা জুড়ে যাতে থাকে এরকম একটা অবস্থা করব। কিভাবে করব? এর জন্য আমরা এটাকে আবার এডিট করছি। দেন এইখানে ফর্ম রো ফার্স্ট এটাকে আমি লিখে দিচ্ছি হোয়াইট, সরি ইংলিশে হবে না, বাংলায় হবে না। এই যে এটা হচ্ছে একটা ক্লাস, সিএসএস এর ক্লাস, এটা এই ক্লাসটা ইউজ করে এটা ফুল হবে। সেভ এন্ড ক্লোজ করছি, ফাইন। এরপর বিলিং কোম্পানি নেম, এটা আমরা রাখবো না, এডিট করছি, এখান থেকে ডিসেবল করে দিলাম, সেভ এন্ড ক্লোজ। দেখুন এটা কিন্তু ব্লার হয়ে গেছে। এরপর বিলিং কান্ট্রি এটা থাকুক। দেন হচ্ছে বিলিং অ্যাড্রেস, বিলিং অ্যাড্রেস থেকে আমরা চাইলে এই অ্যাড্রেসটা রাখতে পারি বা এটা রাখতে পারি। আচ্ছা, আমি এই অ্যাড্রেসের মধ্যে মেইনলি লিখে দিচ্ছি। হ্যাঁ, এটা প্লেস হোল্ডারটা উঠাই দিচ্ছি। দেন এখানে স্ট্রিট অ্যাড্রেসের পরিবর্তে আমি লিখে দিচ্ছি আপনার সম্পূর্ণ ঠিকানা লিখুন, আপনার সম্পূর্ণ ঠিকানা লিখুন। দেন এটা ওয়াইড আছে অ্যাড্রেস ফিল্ড, ঠিক আছে, এটা রিকোয়ার থাকুক, এনাবল থাকুক, ফাইন, সেভ এন্ড ক্লোজ।
এরপর আমরা এইটাকে অ্যাপার্টমেন্ট স্যুট ইউনিট এটাকে আমরা ডিসেবল করে দিব, ডিসেবল, সেভ এন্ড ক্লোজ, fine. এরপর বিলিং সিটি, সিটিটা থাকুক অথবা এটাকে বাদও দিয়ে দিতে পারি। ধরেন আমরা বিলিং সিটিটা রাখবো না, এটাকে রিকোয়ার্ড থেকে ডিসেবল করে দিলাম, সেভ এন্ড ক্লোজ। এরপর বিলিং স্টেট, এটাকে আমরা কি করব, এটার নাম দিয়ে দিই একটা, আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন, ঠিক আছে, থাকুক এটা রিকোয়ার্ড থাকুক, এনাবল থাকুক, সেভ এন্ড ক্লোজ করছি। দেখুন আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন চলে আসছে। দেন পোস্ট কোড আমরা রাখবো না, এডিট করে দেন এটাকে ডিসেবল করে দিচ্ছি, সেভ এন্ড ক্লোজ। এরপর বিলিং ফোন, এখানে আমরা ফোন নাম্বারটা রাখি, এটাকে বাংলায় লিখে দিচ্ছি, আপনার ফোন নাম্বার লিখুন, আপনার ফোন নাম্বার লিখুন, সেভ এন্ড ক্লোজ। এরপর ইমেল অ্যাড্রেস, এটাকে বাংলা করে দেই, হ্যাঁ আপনার ইমেল অ্যাড্রেস লিখুন, আপনার ইমেল লিখুন, ফাইন, save and close. Okay, then আমরা এখান থেকে সেভ চেঞ্জেসে ক্লিক করে দিচ্ছি। সেভ চেঞ্জেসে ক্লিক করে দিলাম। সেভ চেঞ্জেসে ক্লিক করার পর এখন যদি আমরা এখানে এসে রিফ্রেশ করি ফ্রন্ট এন্ডে, তাহলে আমরা কি দেখতে পাবো? দেখুন এই যে আপনার নাম লিখুন, ফুল চলে আসছে, কান্ট্রি রিজিয়ন থাকুক, এটাকে আপনি বাংলা লিখে দিতে পারেন, আপনার দেশ সিলেক্ট করুন, হ্যাঁ এরকম কিছু একটা। দেন হচ্ছে আপনার সম্পূর্ণ ঠিকানা লিখুন, আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করুন, আপনার ফোন নাম্বার লিখুন, আপনার ইমেল লিখুন। অনেকটা কমে আসছে, ঠিক আছে? তো অনেকটা সহজ কিন্তু এখন হয়ে গেছে, অনেকটা সহজ হয়ে গেছে। তাহলে এই checkout field editor plugin দিয়ে আপনি খুব সহজ রকম একটা বিলিং ডিটেলস বা চেকআউট ফিল্ডগুলোকে সাজায় নিতে পারেন, ঠিক আছে? এটা অনেক ক্লায়েন্টের ডিমান্ড থাকে, সো এই জন্য আমি এটাকে খুব সুন্দর করে দেখাই দিলাম। আশা করি আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। ওকে, তো আমরা আমাদের দ্বিতীয় যে টপিক সেটাতে চলে যাই, Website speed up using magical plugin, যেটাকে আমি ম্যাজিক্যাল প্লাগইন বলেছি, which called airlift plugin.